নমস্কার বন্ধুরা, তো আজকের রেসিপি হচ্ছে দুধ পুলি। তো চলো রেসিপিটি আমি শুরু করি। আমি কিভাবে করছি রেসিপিটি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ফার্স্টে আমি এখানে কড়াইটা বসিয়ে দিয়েছি, এখনও কিন্তু গ্যাস আমি অন করিনি। আগে নারকেলটা আমি দিয়ে দিলাম। এখানে কিন্তু একটা গোটা নারকেল নিয়েছি, আর আমি সবার ফার্স্টে কিন্তু পুরটা বানিয়ে নেব। তো দেখো নারকেলটা দিয়ে দিয়েছি, এরপরে কিন্তু আমি দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। এখানে আমি একটা নারকেলের জন্যে প্রায় 250-র একটু বেশি, মানে 300 গ্রাম মতন গুড় নিয়েছি কিন্তু। তো গুড়টা দিয়ে তারপরে আমি কিন্তু গ্যাসটাকে অন করব, কারণ না হলে কিন্তু নারকেলটা পোড়া লেগে যাবে। তো গ্যাসটা আমি অন করে দিয়েছি, মিডিয়াম টু লোতেই রেখেছি। তো দেখো ফার্স্টে কিন্তু আমি খুব ভালো করে পুরটা তৈরি করে নেব। আর পুরটা কিন্তু একদম বেশি চিটচিটে করব না, যেরকম নাড়ু হয় সেরকম কিন্তু করব না, তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে পুরটা। তো এই পর্যায়ে কিন্তু দেখতেই পাচ্ছ একটু আঠালো হয়েছে, আর একটুখানি নাড়িয়ে নিয়েছি। তারপরে দেখো এই রকম আমি কিন্তু পুরটাকে তৈরি করে নিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা কত সুন্দর হয়েছে। তারপরে আমি সেকেন্ড স্টেপে চলে যাব। এরপরে কিন্তু আমি চালের গুঁড়িটাকে মেখে নেব ডো করার জন্য। তা ডো বানানোর জন্য এখানে আমি পরিমাণ মতো চালের গুঁড়ি নিয়েছি, তোমরা কম বেশি যেরকম যতটা পরিমাণে করতে চাইবে ঠিক ততটাই কিন্তু চালের গুঁড়িটা নেবে। আর এখানে আমি কিন্তু সেদ্ধ চালের গুঁড়ি নিয়েছি, আর সামান্য একটুখানি লবণ দিয়েছি, মানে 1/4 হচ্ছে চামচের 1/4 চামচ হচ্ছে লবণটা কিন্তু মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে কিন্তু চালের গুঁড়ির সাথে মিশিয়ে নিতে হবে। আর তারপরেই দেখতে পাচ্ছ আমি কিন্তু গরম জল করে রেখেছি, এটাকে কিন্তু গরম জল দিয়ে মাখতে হবে। অল্প অল্প করে জল দেবো, যেহেতু জলটা গরম তার জন্য কিন্তু সঙ্গে সঙ্গে হাত দেওয়া যাবে না, যতটা পারবো ততটাই কিন্তু আগে অল্প অল্প করে মেখে নেব। তারপরে অল্প অল্প জল দেব আর ডোটাকে কিন্তু বানিয়ে নেব। খুব সফট করে কিন্তু ডোটাকে বানাতে হবে। শক্ত করলে কিন্তু চালের গুঁড়ি যেহেতু মাখতে মাখতে কিন্তু জলটা অনেকটাই শুষে নেবে, তার জন্য কিন্তু একটু পাতলা করে মাখতে হবে। মানে যেরকম আমরা রুটি মাখি তার থেকে একটু নরম করে কিন্তু ডোটাকে বানিয়ে নিতে হবে। তো চলো অল্প অল্প জল দিয়ে কিন্তু আমি দেখতেই পাচ্ছ ডোটাকে খুব ভালো করে মেখে নিচ্ছি। আর দেখো কতটাই সফট হয়েছে। তো এইভাবে আমি কিন্তু ডোটাকে পুরোটা মেখে নিয়েছি। এখানে আমি প্রায় চালের গুঁড়িটা নিয়েছি 400 গ্রাম মতন। তো দেখো ডোটা মাখা হয়ে গেছে। এবার আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি ঢাকনা চাপা দিয়ে। আবারও 10 মিনিট পরে কিন্তু ফিরে এসেছি। দেখো ডোটা আরেকটু নরম মতন হয়ে গেছে। এবার আমি কিন্তু লেচি কেটে নেব, ছোট ছোট, একদম লুচির থেকেও একটু ছোট ছোট করব যাতে দুধপুলিগুলো বানাতে খুবই সহজ হয়। আর একটু পাতলা পাতলা কিন্তু আমি করব। দুধপুলি কিন্তু মোটা মোটা ভালো লাগে না।
তো দেখো অল্প একটুখানি কিন্তু ডো আমি এখানে নিয়ে নিয়েছি, আর এখানে নারকেল পুরটা দেখতেই পাচ্ছ। তো এবার এই ডোটার মধ্যে থেকেই ছোট ছোট করে আমি লেচি কেটে নেব। আর দেখো কতটা সফট হয়েছে যে আমার হাতে লেগে যাচ্ছে। আর সাইডে কিন্তু আমি গরম জল রেখে দিয়েছি যাতে হাতে চিটচিটে ভাবটা না হয় তার জন্য। তো দেখতেই পাচ্ছ এই ছোট ছোট করে গুল্লি কিন্তু আমি সমস্তটাই বানিয়ে নিয়েছি। পুরো ডোটা একসাথে বানাবো না, যেহেতু ডোটা কিন্তু হাওয়া লাগলে শক্ত হয়ে যাবে। আর দেখো প্রথমে আমি খিলি করে নিচ্ছি, ছোট্ট লেচি নিয়ে কিন্তু আমি ফার্স্টে এরকম পাতলা করে খিলি করে নিচ্ছি, আর তার মধ্যেই দিয়ে দেবো আমি কিন্তু নারকেলের পুরটা। তো দেখো এইভাবেই হাতের সাহায্যে কিন্তু বানিয়ে নিচ্ছি। তোমরা চাইলে এই দুধ পুলির কিন্তু ছাঁচও পাওয়া যায়, তাতেও কিন্তু তোমরা করতে পারো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি নারকেলের পুরটা। তো দেখো কিছুটা আমি ডিজাইন করব আর কিছুটা এমনি নর্মালি করব। আর নারকেলের পুরটা দিয়ে কিন্তু খুব ভালো করে দু সাইডে চেপে নিতে হবে যাতে বেরিয়ে না যায় আর যাতে ফেটেও না যায়। খুব সাবধানে করতে হবে। সামান্য একটু গরম জল হাতে লাগিয়ে নিলাম, তাতে কিন্তু এই ধারগুলো মুড়তে কিন্তু সুবিধা হবে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে। এবার কিন্তু অল্প অল্প করে আমি ধারগুলোকে মুড়ে দিচ্ছি। একটু ডিজাইন সামান্য করার চেষ্টা করেছি, আর তারপরে কিন্তু ওপর থেকে একটু করে হাত দিয়ে মানে আঙুল দিয়ে একটু করে চেপে চেপে এ করে দেব। তো দেখতেই পাচ্ছ আমার ফার্স্টে পুলিটা কিন্তু অলরেডি রেডি হয়ে গেছে। দেখো কত সুন্দর হয়েছে ডিজাইনটা। এরকম করে কিন্তু আমি সমস্তটাই বানিয়ে নেব এক এক করে। এরপরেও দেখো ওইটা ডিজাইন করেছি, এর পরেরটাও কিন্তু আরেকটু ডিজাইন করার চেষ্টা করছি। তোমরা যে যেরকমভাবে করতে পারো, নানা রকম ডিজাইনেরই করা যায়, যে যেরকমভাবে পারবে সেরকমই করবে। দেখো একটু গরম জল কিন্তু সাইডে আমি লাগিয়ে নিচ্ছি যাতে ডোটা কিন্তু নরম থাকে। তারপরে আবারও সেম প্রসেসেই আমি কিন্তু করছি, পুরটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। পুরটা দিয়ে আবারও মুখগুলোকে কিন্তু চেপে দেবো, দু সাইডে খুব ভালো করে চেপে দেবো। প্রথমে একটু জল হাতে লাগিয়ে নিলাম, দেখতেই পাচ্ছ। আর এই রকম করে পুলি করলে কিন্তু পুলিটা খেতে কিন্তু খুবই নরম হয়েছিল বন্ধুরা, আর একটাও পুলি কিন্তু ফেটে যায়নি। দুধে দেওয়ার পরে কিন্তু একটাও ফেটে যায়নি। তো দেখো এটা এমনি নর্মালভাবেই করেছি, জাস্ট হাতটা একটু ঘুরিয়ে নিলাম ডোটা দিয়ে। তো দেখতেই পাচ্ছ একদম সাধারণভাবেই তৈরি হয়ে গেছে কিন্তু আমার পুলিটা। এই রকমভাবে আমি সমস্তটাই বানিয়ে নিয়েছি বন্ধুরা, দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে। তো চলো নেক্সট স্টেপ হচ্ছে আমি দুধটাকে জাল দিতে বসিয়ে দিয়েছি গ্যাসের ওভেনে।
তো দেখো এখানে আমি ফ্লেমটাকে একদম হাইতে রেখেছি আর দুধটাকে কিন্তু খুব ভালো করে জাল দিতে হবে। তারপরেই আমি দিয়ে দিলাম 3-4টে গোটা এলাচ, ছোটো এলাচ দিয়ে দিয়েছি। দিয়ে আবারও কিন্তু দুধটাকে খুব ভালো করে জাল দিয়ে নিতে হবে। দুধটা যত ফুটবে আর যতটা একটু ঘন হবে তত কিন্তু দুধ পুলিটার টেস্টটা কিন্তু আরও বাড়বে। আর দেখতেই পাচ্ছ দুধে কত সুন্দর জাল এসে গেছে, কতটা উতলে যাচ্ছে দুধটা। আর কিন্তু কন্টিনিউ নাড়াতে হবে, নাহলে কিন্তু উতলে পড়ে যাবে। তো গ্যাসের ফ্লেম এখন মিডিয়ামে রেখেছি। দুধ কিন্তু আমার অলরেডি জাল দেওয়া হয়ে গেছে, আবারও বেশ কিছুক্ষণ ধরে বসিয়ে রেখেছি। তা দেখো এরপরে আমি দিয়ে দেবো কিন্তু খেজুর পাটালি। তো খেজুর পাটালি তোমরা এখানে গ্রেট করেও দিতে পারো, গ্রেটারের মধ্যে গ্রেট করেও কিন্তু দিতে পারো। আমি এমনি নর্মালি দিচ্ছি, যেহেতু গুড়টা এত ভালো হাওয়া লাগলেই কিন্তু গুড়টা গলে যাচ্ছিলো, তার জন্য দেখো কত ইজিলি আমি হাত দিয়ে ভেঙে দিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছ গুড়টা দেওয়ার পরে কিন্তু দুধের কালারটা কত সুন্দর হয়ে এসেছে, কালার একদম কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আর ওই গুড়টা দিয়েও কিন্তু খুব ভালো করে দুধটাকে ফুটিয়ে নিতে হবে। তো দেখো দুধটার মধ্যে কত সুন্দর জাল এসেছে। এরপরে কিন্তু আমি দিয়ে দিচ্ছি দুধ পুলিগুলোকে। যে পুলিগুলো বানিয়ে রেখেছিলাম সেগুলোকে খুব সাবধানে কিন্তু এর মধ্যে দিতে হবে, যাতে পুলিগুলো ফেটে না যায়। আর ওপর থেকে ধপ করে ফেলে দিলেও কিন্তু হবে না। খুব সাবধানে কিন্তু দুধ পুলিগুলো সমস্ত কিন্তু আমি দুধের মধ্যে দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। এরপরে কিন্তু একটু ফুটিয়ে নেব 5 মিনিট মতন, তাহলে কিন্তু আমার রেডি হয়ে যাবে দুধ পুলি। তো কার কার আমার রেসিপি ভালো লাগছে লাইক করো, কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো সেটাও কিন্তু অবশ্যই জানাতে ভুলো না। আশা করি তোমাদেরও ভালো লাগবে। টাটা।